শীতকালে সকালটা যদি এই রকম এক কাপ ধোয়া ওঠা গরম গরম চা দিয়ে শুরু হয়, তবে আর কি চাই বলো তো? এদিকে চা খাওয়ার পরে আমি চলে এসেছিলাম রান্নাঘরে। এদিকে রান্না করতে করতে আজকে দেরি হয়ে যাওয়ায় খাওয়ার টাইম চলে এসেছে সকালবেলায় আর কি। তো সকালবেলার আজকে মেনুতে ছিল একটা ডিম সিদ্ধ, পেঁপে সিদ্ধ, আর আমি করেছিলাম একটু ফুলকপি আলু তরকারি। তো খাওয়া দাওয়ার পরে আবারও চলে গেলাম রান্নাটা কমপ্লিট করতে। তো আজকে আমি বেশি কিছু রান্না করিনি, শুধু একটা ভাজা করেছি আর মাছের ঝাল করে নিলাম। ধনে পাতা দিয়ে মাছের ঝাল খেতে বেশ ভালোই লাগে। আর রান্নাবান্না কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমি চলে আসলাম আবার একটু আমার কাজ নিয়ে। তো এটা দিয়ে আমি আজকে বানাবো একটা কিচেন, কিন্তু জানি না সবুজটা একটুখানিই রয়েছে উল। তো যাই হোক, দেখা যাক কী হয়। আর এদিকে সন্ধ্যেবেলায় আমি খেয়ে নিচ্ছিলাম একটা মিষ্টি, নলেন গুড়ের রসগোল্লা, জাস্ট ওয়াও লাগে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।